ধূপগুড়ি জোন কাবাডিতে চ্যাম্পিয়ন গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়। বুধবার ধূপগুড়ি মহকুমার গধেয়াকুঠি উচ্চ বিদ্যালয়ের চারটি বিদ্যালয়কে নিয়ে ধূপগুড়ি জোন কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কালীরহাট দেওয়ানচন্দ্র হাই স্কুলকে মেয়েদের পরাজিত করে চ্যাম্পিয়ন হয় গধেয়াকুঠি উচ্চ বিদ্যালয়ের মেয়েরা। জানা যায়, চ্যাম্পিয়ন স্কুল অনূর্ধ্ব উনিশ মেয়েরা জেলা কাবাডি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সেখানে চ্যাম্পিয়ন হলে রাজ্য স্তরের প্রতিযোগিতাতে অংশগ্রহণ করতে পারবে। এদিন খেলা শেষে পুরস্কার তুলে দেওয়া হয় চ্যাম্পিয়ন এবং রানার্স বিদ্যালয়ের হাতে। বিদ্যালয় সূত্রে জানা যায়, অনূর্ধ্ব উনিশ মেয়েরা কাবাডি প্রতিযোগিতাতে অংশগ্রহণ করে। এদিন আয়োজক বিদ্যালয় গধেয়াকুঠি উচ্চ বিদ্যালয়, কালীঘাট দেওয়ানচন্দ্র হাই স্কুল, ডাউকিমারি ডিএন উচ্চতর বিদ্যালয় এবং মেখলিগঞ্জের একটি স্কুল কাবাডিতে খেলায় অংশগ্রহণ করেছিল। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আজকে আমাদের স্কুলে গধেয়াকুঠি উচ্চ বিদ্যালয়ে কাবাডি প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হয়েছে। এতে চারটা অনূর্ধ্ব অনূর্ধ্ব নাই উনিশ চারটে দল এখানে অংশগ্রহণ করেছিল। চারটে স্কুল থেকে চারটে দল এসেছিল। Dakumari D N high school, Kalirhat D C high school, Upanchowki high school Mekhliganj থেকে এবং আমাদের আয়োজক স্কুল গধেয়াকুঠি হাই স্কুল। চারটা দল অংশগ্রহণ করেছিল, চারটা দলের মেয়েরা কাবাডি প্রতিযোগিতায়। এবং এতে আমাদের গধেয়াকুঠি হাই স্কুলের অনূর্ধ্ব উনিশের বালিকা বালিকারা চ্যাম্পিয়ন হয়েছে এতে এবং রানার্স হয়েছে কালীঘাট ডিসি হাই স্কুলের ছাত্রীরা।